বড় আছে, সবাই ফুটবল খেলছে। আপনাদের একটু ফুটবল খেলা দেখাবো। এখানে কাদা পানির মধ্যে এখনো কেউ আসে নাই, আসবেনি, কিন্তু ভালোই আছে, কমে করে না,
ইউটিউব মেলা সহজ, কিন্তু ভিডিও বানাতে হবে সপ্তাহে তুই একটা দে, বুঝছিস তো? কেউ নিয়ে করলে দেখতেছি, বুঝছিস? তোর ভিডিও কিন্তু এক সপ্তাহের মধ্যে একটা দে,
টেনশন করবি না,
মানে তোর ওই ভিউ হতেই থাকবি, হতেই থাকবি তোর,
হবি তো। আর আমার আর আর ওয়ার তো তুই বেরো না দিলে, না দেখলে ওখানে বন্ধ করে বসে থাকবে।
বন্ধ করে দিয়ে থুই দিবি। প্ল্যাটফর্ম দরকার এরকম এক সপ্তাহে তুই একটা ভিডিও দিব, তারপরে অন্য ভিডিও, এরকম ব্যাপার হইলি তো। লাল পাল গ্রুপ আর বড় গ্রুপ নাকি?
তাই তো মনে হচ্ছে ছোট বড় খেলা হচ্ছে। অসাধারণ স্কিল দেখেন, মানে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে ফুটবল খেলা হচ্ছে। অনেকে আসবে। এক সময় আমরা খেলেছি যখন মানে এই বয়সে ছিলাম, এখন আসলে বয়সটা অন্যরকম, শরীর ভারী হয়ে গেছে, হাঁটুতে বল কমে গেছে। আর এরা দেখেন কত মজা করে খেলছে বল। দেখেন, অসংখ্য ধন্যবাদ আপনারা যারা যুক্ত আছেন।
খেলা তো সবাই পারবে না, পনেরো জন প্লেয়ার আছে। ছোট একটি ফিলেট ফিল্ড, গোল, অসাধারণ একটি গোল হয়ে গেল। সাত বাই চার। ছোট এবং বড় খেলা হচ্ছে, বড়রা সাতটা দিয়েছে আর ছোটরা দিয়েছে চারটা। একটি আনন্দ মুহূর্ত বাচ্চাদের। আসলে বাচ্চা বললে ভুল হবে, এখানে ম্যাচুয়াল আছে, বিবাহিত দুটা ছেলেও আছে, খুব শৌখিন খেলছে। দেখা যাক আবার গোল হয় কিনা। না, গোল হলো না। দেখা যাক আবার গোল হয় কিনা। ও, বল সাইড লাইনের বাইরে, গোলকিপারের হাতে বল, মাঝখানে বল আবু সাইদ, আবু সাইদ থেকে ফারুক। আরে ছোটবেলায় এমনভাবে কারা কারা বৃষ্টি পানিতে ভিজে বল খেলেছেন। ও, অল্পের জন্য গোল, গোলটি হলো না। আচ্ছা, জে এস হাবিব, পাশে পুকুর, বল একটু জোরে মারলে পুকুরে পড়ে যায়। আমাদের সময় এমন হয়েছে, এখনো হচ্ছে। অনেকে আসছে, অনেকে আসছে না। অসাধারণ গোল হবে, হলো না। একটু রোদ বের হচ্ছে, আলো দেখতে পাচ্ছেন। আরো প্লেয়ার, কিন্তু ওরা খেলবে না।
গুড, ছোট্ট একটি পায়ে গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে, বল সাইড লাইনের বাইরে, অনেক দূরে চলে গেছে বল। আমাদের দেখেন ছোট্ট একটি মানুষ, দেখেন কাদার মধ্যে সাইড লাইনের বাইরে বল। যারা দেখছেন অসংখ্য ধন্যবাদ। আসলে ভাবতে পারেন যে এটা আমি লাইভে লোকজন আসবে। বল পানিতে, বল পানিতে, গোলকিপার এখানে গোল খেয়ে আছে। হ্যান্ডবল, পিছলা কাদা পানি, যার কারণে এই সমস্যাটা হচ্ছে। গোল, দুঃখিত দেখাতে পারলাম না গোলটি। আট বাই চার, ফুটবল সবার প্রিয়। বল আসছে তামিমের কাছে, বল সাইড লাইনের বাইরে, না এখনো যায়নি, বল আছে। থ্রোয়িং, এলোমেলো শট। এই বলটা আমাদের এক প্রবাসী ভাতিজা সিঙ্গাপুর থেকে পাঠিয়েছে বাচ্চাদের খেলার জন্য, মানে ছোটদের খেলার জন্য। বলটা অনেক সুন্দর, তবে অনেক মানে হেভি ওয়েট, অনেক ভার। কে কোন দিকে বল টানছে তো বৃষ্টির মধ্যে বোঝা যাচ্ছে না। আবু সাইদ আবার নাকি সেরকম পাড়া পাড়া খেলতে লাগলে মারামারি করছে। গোল গোল, নয়টা গোল। আবারও ছোট ছোটবেলার কথা, এমন বৃষ্টিতে ভিজে বল খেলার কথা মনে পড়ে গেল। আসলে বল খেলা এমন একটা জিনিস, ফুটবল খেলা, যেটা দেখলে হাত পা এমনিতেই কামড়ায়, মনে হয় যে একটা বল মারি। শুধু আমার না, এটা অনেকেরই হয়। দেখেন পা কাদা পানির মধ্যে তবুও সবাই খেলছে, কি মজা করে। গোলকিপার চেঞ্জ হয়েছে, সুন্দর স্কিল দেখাচ্ছে তামিম। আসলে গজল গাতে পারিনি, গজল গালে তার লোক আসে গাইতে জানিস, গজল একটা গান আপনি যেটি শুনলে হাত চলে আসবে।
যা বলো, সমস্যা নেই।
আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া বলো কে আছে আর, ক্ষমা করো প্রভু।
তওবা করি বারে বার, ইয়া রহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, ইয়া রহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান। বিশ মিনিট সময় নেব, আর কয়েক মিনিট থাকবো। মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। বৃষ্টি শেষ হয়ে গেছে, আজকে রোদ বেরোচ্ছে, তবে এখনো বের হয়নি। আজ কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, আজকে সকাল থেকে একটু বেশি, গতকালও সকালে বৃষ্টি হয়েছে। দেখেন এত আনন্দ ছোটবেলায় কারা কারা করেছেন একটু মনে থেকে ভাবেন, আর কেমন লাগছে সেই পুরোনো স্মৃতিগুলো মনে করে। বৃষ্টির মধ্যে ভিজে এই কাদা পানির মধ্যে বল খেলা, বেশ অল্পের জন্য গোল হলো না, এলোমেলো শট। পনেরো মিনিট হয়েছে, আর আর পাঁচ মিনিট থাকবো। শট নিচ্ছে বেলাল, একদম সাইড লাইন। মোটামুটি বেশ অনেক ভালো অভিনেতা, অভিনয় করে, যেটা বলা যায় সেটাই করে আবু সাইদ। আর এই দেখেন গোলকিপার, আমরা মজা করে বলি যে ওর কথা শুনলে মরা মানুষও জীবিত হয়ে যাবে। এলোমেলো শট, বল দেখেন কত দূর চলে গেছে। মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। ভাই একটা গজল সুর ধর দুই ভাই লাগে।
খেলা দেখা যায়, খেলা দেখা যাচ্ছে,
এই যে ভাই খুব সুন্দর গজল গায়, এখন একটু গাবে না,
খেলা দেখাতে থাক।
আপনার খেলা দেখেন, আমি বেশিক্ষণ থাকবো না। ষোলো মিনিট হয়েছে, অনেকে আসছে অনেকে চলে যাচ্ছে।
কোন একদিন দেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে।
কালেমার পতাকা দুলবে ভাই। গোল! অসাধারণ গোল দেখালাম আপনাদের। ভুলবে কোনো
সেদিন আর হবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার, থাকবে না অনাচার দুর্নীতি কদাচার, থাকবে না অনাচার দুর্নীতি কদাচার, সকলে শান্তিতে থাকবে সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে।
থাকবে না অনাচার, দুর্নীতি কদাচার, সবাই খোদার বেদনা ভুলবে। কোনো একদিন আকাশে কালেমার পতাকা দুলবে,
এ দেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে।
খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কেমন লাগছে আমার ভাইয়ের গজল?
সময় পালে একশো ইনশাল্লাহ পুরোটাই শোনাবো।
হ্যাঁ অবশ্যই, আমার কমেডির টিমের সবচেয়ে সক্রিয় সদস্য আমরা দুই ভাই, আপন ভাই না চাচাতো ভাই, কারণ চেহারা দেখে তো মানে বুঝতে পারছেন যে আপন ভাই না, ও ফর্সা আমি কালো, <chuckles> চাচাতো ভাই।
হ্যাঁ,
ওই আমার কমেডি দেখবেন যে প্রত্যেকটা অভিনয়ে আমি নিজে যেগুলো ভিডিও করি
সবাই আমাদের পাশে থাকবেন, ভালো লাগলে
পাশে থাকবেন, কারণ আপনাদের ভালোবাসা এখান থেকে কামনা করি,
অবশ্যই।
কারণ আপনাদের ভালোবাসা না পেলে আমরা কখনো সামনে আগাতে পারবো না।
আমরাও চেষ্টা করি সবাইকে ভালোবাসা দেওয়ার।
মানে ইউটিউব অনেক বিরাট বিরাট, এখানে আপনারা যদি আমাদের একটু সহযোগিতা না করেন তাহলে ভাই আমরা কিছু করতে পারবো না। মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই, যেন গোর হতে মুয়াজ্জিনের আজান শুনতে
পাশে আমায় কবর দিও ভাই, দিনের আজান শুনতে
আমার ঘরের পাশ দিয়ে ভাই
নামাজিরা যাবে,
পবিত্র সে পায়ের ধ্বনি এ বান্দা শুনতে পাবে, গোর আযাব থেকে গুনাহগার পাইবে রেহাই, মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই।
শুনতে পাবে, পাশে আমায় কবর দিও ভাই।
সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমাদের সবারই মনের আশা আসলে।
বেশ, যে আমাদের কবরটা যেন মসজিদের পাশে হয়, যেমন কাজী নজরুল ইসলাম লিখে গেছেন, এমন একটা কবিতা লিখছেন, দেখেছেন, যে আজ বক্তারা ওয়াজ করতে আসলেও আসলেও এই কবিতা বলে। তাহলে যেখানে বিশ্বকবি বা আরো অনেক কিছু সনেট মনে করেন যে নোবেল পুরস্কার, এগুলো কিছু প্রয়োজন নাই, এটা অনেক বড় পাওয়া কাজী নজরুল ইসলামের জীবনে, যে তার একটি লেখা কবিতা আজ বাংলার মুসলমান আপামর জনতা, হুজুর বলেন আর মাওলানা বলেন, সবাই একবার হলেও এই কবিতাটা বলে যে মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই।
সবাই বলুন আমিন।
আমিন। আর আমাদের জীবনটা এমনভাবে করতে হবে যে এমন জীবন করিও গঠন, মরিয়া হাসিবে তুমি কাঁদিবে ভুবন।
দিবে ভুবন।
আর আমরা সেগুলো না করে আমরা করি কি, এমন জীবন করি গঠন, মরিয়া
মরার পরেও আমাদের আসলে মানুষ গালি দেয় আসলে।
গালি দেয় যে মরিয়া কাঁদিবে তুমি হাসিবে ভুবন। এই জীবনটা আসলে উচিত না।
হ্যাঁ,
তাই আমরা চেষ্টা করব সবাই, সবাই করবো না যাতে মানুষ মারা যাওয়ার পরে মানুষ বলে যে অমুক ছিল।
এমন কিছু করার যাতে আমরা রেখে যেতে পারি কিছু মানুষের জন্য। আসলে মানুষটা ভালো ছিল।
আমরা কমেডি করি, আমাদের কমেডি দেখবেন আপনি কখনো কোনো অশ্লীল ভাষা,
আসলে আমরা চেষ্টা করি যে কমেডির মাধ্যমে ভালো কিছু তুলে ধরার। আসলে আজে বাজে কোনো অশ্লীলতা আসলে আমরা ইউজ না করার ইয়ে করি, চেষ্টা করি
সামাজিক আমরা আমরা কোনো অশালীন ভাষা, অশ্লীল ভাষা আমরা ব্যবহার করি না। সামাজিক কিছু নিয়ম অনিয়ম বিশৃঙ্খলা যত সম্ভব কমেডির মাধ্যমে একটু আনন্দ মানে তুলে ধরার চেষ্টা করি।
যতটা সম্ভব মানুষকে আনন্দ দেওয়ার চেষ্টা করি।
সবাই দেখেন, একটু একটু ফুটবল খেলা দেখেন দু এক মিনিট, তারপর আজকে থাকবো না, রোদ বের হয়েছে। আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া বলো কে আছে আর,
এবার একটা ইয়া দেন। হাজারো ব্যথা বেদনার পরে
ফিরে আসনি তুমি আপন ঘরে।
ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে হে রাসূল।
গোল, আবারও গোল।
তোমাকে
ভুলি আমি কেমন করে।
খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না এ আলো, দুষ্টু ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। ভাঙলো সবার ভুল তোমারই পরে, নেমে কোরআনের ছায়া তলে খালিদ ওমর আলী আবু বকর ইসলামী ঝান্ডা নিল যে তুলে। আল আমিন তুমি ছিলে যে সদা সকল মানুষের তরে, হে রাসূল তোমাকে ভুলি আমি
আমি কেমন করে,
রাসূল
তোমাকে ভুলি আমি কেমন করে।
হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে। নাই মক্কা ছেড়ে হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে।
মারহাবা। সবাই ভালো লাগলে অবশ্যই একটু যদি সম্ভব হয় সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এমন গজল নিয়ে বা কমেডি নিয়ে যেটা বলেন আপনাদের মাঝে নতুন নতুন কিছু দেখানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।